For queen. R for rose.
জোরে পড়তে হয়।
R for rose.
হ্যাঁ, সকাল সকাল ঘুম থেকে উঠে সোনাবাবু এতক্ষণ আমার সাথে পড়লো প্রায় 1 ঘন্টার মতো। এখন আমি একটু দুধ গরম করতে এসেছি, আর এখন ও একা একা পড়ছে। জোরে জোরে পড়ো তো শোনা, সবাইকে শুনিয়ে দাও।
হ্যাঁ, H for S for sheep.
S, S. হ্যাঁ, শিপ মানে?
Sheep মানে ভেড়া।
হ্যাঁ, গুড। আজকে ব্রেকফাস্টে পুপাই বলল লুচি খাবে, তো এই লুচি ফুলকো ফুলকো লুচি করলাম, জাস্ট 4টে করেছি পুপার জন্যে, আমি তো খাবো না। হাতে আটা সব ভরে আছে, এই দুটো থাকলো, পরে খাবে। এই যে শোনো না, আমার ঘর দুয়ারের অবস্থা দেখো, এখনো ঘর দুয়ার পরিষ্কার করিনি। খাও। আসলে এই না না না, এখন দেখো ও নিজে নিজে সব হোমওয়ার্কগুলো করছে। চলো চলো চলো, নিয়ে চলো, গামছাটা নাও।
হ্যাঁ দাঁড়াও আগে এটা।
ওহো, আমি তেলের ঢাকনা লাগাইনি। আচ্ছা লাগিয়ে দাও। হ্যাঁ চলো, এবার গামছাটা নাও। হ্যাঁ চলো, দেখতে পাচ্ছ? ওকে চানটা করিয়ে দিই, তারপর দেখাচ্ছে। হ্যাঁ দেখছো তো? যে রান্নাটা করব তার জন্য কিন্তু দেখো নিয়ে নিয়েছি এখানে বেগুন, একটা হাফ বেগুন ছিল, তো তার জন্য ভাবলাম বেগুনটা দিয়ে আর কত ভাজা খাবো, 3 দিন ধরে যেন কন্টিনিউ ভাজা খাচ্ছি, তো ভাবলাম আর কত ভাজা খাবো, হাফ রয়েছে, এই বেগুন নিয়ে নিয়েছি। আর একটা ফুলকপি থেকে জাস্ট এই 3টে টুকরো ফুলকপি নিয়েছি, তোমরা চাইলে আরও দিতে পারো, সমস্যা নেই। আর তারপরে গাজর, বিট যা থাকে সবই দিতে পারো। এর মধ্যে নিয়ে নিয়েছি 5 থেকে 6 কোয়া রসুন, বড় বড় কোয়াগুলো কিন্তু, হ্যাঁ এই রান্নাটাতে রসুনটা একটু বেশি লাগবে। নিয়ে নিয়েছি একটা বড় পেঁয়াজ, নিয়েছি টমেটো, টমেটো ছাড়া কোনো কিছুই ঠান্ডার দিন অন্তত ভালো যায় না। আর নিয়ে নিয়েছি আলু, যেটা সব কিছুতেই চলে যায়, যেটা সব কিছুর সাথেই খুব মানানসই হয়। তো এই হচ্ছে কয়েকটা জিনিস, এবার এগুলোকে প্রসেস করব। তো চলো, হ্যাঁ প্রথমে গ্যাসটা চালু করে দিলাম, এবার একটু ধুয়ে নেব, পরিষ্কার করে ধুয়ে নেব। ঠান্ডার দিনে দেখবে আমাদের সবজিগুলো না একটু অন্যরকম টেস্ট চলে আসে। কেন বলো তো? এই বেগুন দেখবে 12 মাসেই পাওয়া যায়, কিন্তু ঠান্ডার দিনের বেগুনের কিন্তু একটা অন্যরকম টেস্ট চলে আসে। আমার কাছে তো তাই মনে হয়, তোমাদের কাছে কি মনে হয় জানি না।
এদিকে ধোয়া হয়ে গেছে, সব কিছু ধুয়ে রেখে দিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। কড়াইটা দেখো কদিন আগে কেনা হয়েছিল, কি অবস্থা হয়েছে। সর্ষের তেলটা গরম হচ্ছে। হ্যাঁ ভুলে গেছিলাম, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাগুলো তুলে নেব, একটা পাত্রে তুলে নিলাম। এবারে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন ও কাঁচা লঙ্কা। এখানে আমি পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নেব, কাঁচা গন্ধটা যেন চলে যায়। কারণ হচ্ছে রান্না যখন হয়ে যাবে তখন আবার না কাঁচা পেঁয়াজ ইউজ হবে, তো তার জন্যেই পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তাহলে কাঁচা পেঁয়াজ আর ভাজা পেঁয়াজ দুটোরই একটা অন্যরকম স্বাদ বেরোবে। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো ফুলকপি, দিয়ে দেবো বেগুন, দিয়ে দেবো কেটে রাখা আলু। এবার একটু নাড়াচাড়া করে নেব, সাথে দিয়ে দেবো টমেটো। তোমরা চাইলে এর মধ্যে গাজর, তারপর বিনস এগুলো অ্যাড করতে পারো অল্প অল্প। আমি কিন্তু এর মধ্যে এখন অ্যাড করব মটরশুঁটি। এবার দিয়ে দিলাম মটরশুঁটি। চলো মটরশুঁটির সাথে একটু সিমও অ্যাড করে দিলাম। মটরশুঁটি আর সিম একসাথে ছিল, তো সিমটাও চোখে পড়ে গেল, তো ভাবলাম সিমটাও একটু দিয়ে দিই। ঠান্ডার দিনে কিন্তু সিমটাও বেশ ভালো যায়। এটা করতে হবে, পরিমাণ মতো দিয়ে দেবো নুন। আমি কিন্তু এর মধ্যে হলুদ দেবো না, কারণ হচ্ছে এই সবজির না একটা গন্ধ থাকে, সেই গন্ধটা নষ্ট হয়ে যাবে হলুদ দিলে, তো তার জন্যে আর হলুদটা দিচ্ছি না। যেহেতু এটা অন্যরকম একটা রান্না হচ্ছে, তো তার জন্যে শুধু নুন দিয়ে এবার ঢেকে দেবো। ঢেকে যতক্ষণ অবধি না সিদ্ধ হচ্ছে ততক্ষণ অবধি ঢেকে রাখবো। একটু পরপর একটু চেক করব, হয়ে যাবে। তো এর মধ্যে একটু শুকনো লঙ্কাতে নুন দিয়ে মশকে রাখবো, কারণ যেহেতু শুকনো লঙ্কাগুলো বাবা ভেজে ভেজে তুলে নিয়েছিলাম, তো এগুলো পরে আর না মশকালে আর গুঁড়ো হবে না, তো তার জন্য মশকে রেখে দিই। আর যেহেতু সবজিতে আমি অল্প নুন দিয়েছি, আর এখানে হাফ নুন দিয়েছি, কারণ এই লঙ্কা এই যে মশকাতে হলে না, লঙ্কা এরকম ভাঙতে হলে লবণ না হলে সুন্দর করে হয় না। চলো একটু দেখে নিই। আমি এই রান্নাটা গতকাল করবো ভেবেছিলাম, কিন্তু গতকাল আর হয়ে উঠলো না। এদিকে দেখো সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার এই পাত্রে নিয়ে নেব। যেখানে শুকনো লঙ্কাগুলো মশকে রেখে দিয়েছিলাম এর মধ্যে এই সবজিগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা পেঁয়াজ। এবার এগুলো একসাথে মাখা করে নেব।
মেশার থাকলে ভালো হতো, মেশার তো ছিল, ওই যে পুপাই খেলতে খেলতে কোথায় যে ফেলে দিয়েছে। ছোটোবেলা তোমরা যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখো তারা জানো ওই পুপাইয়ের যে কাণ্ডগুলো, যে কিনা ও ছোটোর থেকে শুধু বাসনপত্র নিয়ে খেলতো, কড়াই খুন্তি এগুলো ও সকালবেলা উঠে খুঁজতে বেরিয়ে যেত রান্নাঘরে, যে কোথায় খুন্তি হাতা কড়াই মম রেখেছে। তো তার জন্য না মেশারটা কোথায় হারিয়ে ফেলেছে নাকি ফেলে দিয়েছে আর খুঁজেই পাইনি গো। মানে বাংলা কথায় বলতে গেলে সবজির ভর্তা, তো সেটা রেডি হয়ে গেল। এবারে ভাত খেয়ে নেব, গরম গরম ভাত আর তার সাথে সবজি ভর্তা। জানো তো এই ভর্তাটা কিন্তু রুটির সাথেও দারুণ যাবে, রুটি বলো লুচি বলো, ধরো রাত্রেবেলা হয় না কত সময় কি করব কি করব কিছু রান্না করতে ইচ্ছা করে না, তারপর দেখবে সবজি দিয়ে না সবসময় ভালো লাগে না রাত্রেবেলা খেতে, কিন্তু এই যে ভর্তার মতো রয়েছে এইটা দিয়ে যদি ভর্তা করে খাও না, দেখবে রুটি দুটোর জায়গায় পাঁচটা খাবে। মানে আমি জাস্ট মেখে নিয়ে একটু মুখে দিয়েছিলাম তো টেস্ট করার জন্য, দারুণ হয়েছে, যেহেতু পেঁয়াজ রসুন পড়েছে তো। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর আমি এখন একটু খেতে বসবো। খেলা হলো?
না।
আর একটু খেলবে? খেলো তাহলে।
হ্যাঁ, কিন্তু এত রাত্রি কেন হয়ে যাচ্ছে?
রাত্রি হবে না, পুরো আকাশ মেঘলা।
আরে গেল মুখটা।
কি শোনা, সব পাখিরাও চলে গেছে দেখো। Good evening. দুপুরে খাওয়া দাওয়া করে একটু চলে আসলাম ছাদে। আজকে অনেক দিন পর ছাদে আসলাম। আর আজকে ছাদের পিছন দিকটা দেখো কি সুন্দর লাগছে না। জাস্ট একটু পরেই এখন ওই দেখেছো রাধাকৃষ্ণের গান চালিয়ে দিয়ে এই যে। আচ্ছা মুখে গানটা করো, এরকম করে কেউ লাফাঝাপি করে? মুখে গানটা করো। আজকে অনেকদিন পর আসলাম, ভাল লাগছে বেশ। আর এই সময়টা তো আমার, আমি সবসময় এক কথাই বলি, এই সময়টাতে যে আমার কি ভালো লাগে এই ছাদে আসলে, কারণ হচ্ছে এই সব পাখিরা বাড়িতে যায়, সব ঝাঁকে ঝাঁকে, ওই দেখো, মানে জাস্ট অসাধারণ লাগে এই সময়টা। তার মধ্যে সূর্যের এত সুন্দর একটা কালার দেখতে পাই, এই সময়টা দারুণ লাগে। সকালবেলা তাও অতটা, সকালবেলাটাও ভালো লাগে, কিন্তু সকালবেলা তো আর হয়ে ওঠে না, কিন্তু এই বিকেলবেলাটা সত্যি অসাধারণ লাগে। শোন এরকম করে না, গতকাল এসেছিলাম কিন্তু গতকাল না সেই মেঘলা ছিল, কেমন তোর যেন একটা ঠান্ডা ঠান্ডা লাগছিল, আর সে কুয়াশায় ভরা ছিল, তো অতটা সুন্দর করে সূর্যকে দেখা যাচ্ছিল না। আজকে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর একটা খেপে গেছে, কি তোর হয়েছেটা কি? তোর হয়েছেটা কি? হ্যাঁ আচ্ছা শোন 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 শোন, ঠাকুরের গানে এমন করে নাচ করে? হ্যাঁ এটা শিবের তাণ্ডব করছিস। হ্যাঁ সুন্দর করে নাচো।
দাও। না, এমনি খেলো। এখনই বলবে দেখবেন জল খাবো, এত দৌড়াদৌড়ি করছে। শোনা, গায়ে নোংরা হচ্ছে, চান করাবো। কি সুন্দর লাগছে দেখ। আজকে অনেক দিন পর ভিডিওটা একটু করলাম, হ্যাঁ, কারণ হচ্ছে তোমাদেরকে ভাবলাম একটা কথা বলি। সেটা হচ্ছে আমার বলবো না, আমাদের জীবনে অনেক কিছু চেঞ্জ হতে চলেছে। তো আজকে মনটাও ভালো লাগছে। আর যখন যখন আর পারি না তখন ভিডিও দিই না, তারপর যখন নর্মাল থাকি তখন ভাবি যে না একটু তোমাদের সাথে কথা বলি। আর আজকে আরও বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে তোমাদেরকে একটা কথা জানানোর আছে, তো ভাবলাম না আজকে একটু তোমাদের সামনে এসে কথা বলি। আর মনটাও আজকে বেশ ভালো লাগছে। সেটা হচ্ছে আজকে আমার জন্যে না, আমাদের সবার জন্যেই আমাদের জীবনে অনেক কিছু চেঞ্জ হতে চলেছে, যেটা তোমরা এই কদিনের মধ্যেই দেখতে পাবে। আগে থেকে আর কিছু বলছি না, দেখি এখন সামনের দিকে কি হয়। 2023টা তো বিশাল ভালো কেটেছে, বিশাল। আর 2023-এ যা ভুলগুলো করেছিলাম 2024-এ আর সেগুলো করবো না। আর হ্যাঁ, এগুলো হওয়ারই ছিল, তো সেগুলো হয়েছে বলে আরও টনক নড়েছে, আরও কিছু শিখতে পেরেছি, আরও কিছু শিক্ষা হয়েছে, তাই না? মানুষের ধাক্কা খেলেই শিক্ষা হয়, তো সেগুলো প্রচুর শিক্ষার দরকার ছিল, তো সেগুলো পেয়েছি, মানুষকে চিনতে শিখেছি। আর মানুষকে যে গভীর বিশ্বাস, সেটা আমার ঠিকঠাক, মানে কোথায় কাকে বিশ্বাস করতে হবে না হবে, সেটাও অনেকটা শিখেছি ধাক্কা খেয়ে। সত্যি জানো তো, একটা কথাই আছে, আমরা যতই বড় বড় জ্ঞানী গুণী ব্যক্তিদের থেকে অনেক কিছু শুনি বা সভাতে যাই, যাই করি, কিন্তু নিজের ভিতরে যখন, ভিতর থেকে যখন ধাক্কা হোক যেটাই হোক, চেঞ্জেস না আসে না, কেউ বলে কিছু চেঞ্জ করাতে পারবে না। মানে এখন এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে যে আমি কাউকে বিশ্বাস, মানে কারোর প্রতি বিশ্বাস আর আসবে না, একমাত্র উপরওয়ালা ছাড়া। তো যাকগে, এবার এই বিকালে আসলাম, এবার একটু থাকি পুপাইয়ের সাথে, তারপর নিচে যাব। আর একটু সময় আছে, একদম পুরো নেমে যাচ্ছে, আর দেখা যাবে না সূর্যকে। তো আর দেখো পাখিগুলো কি সুন্দর লাগছে দেখো, আর কি বলবো। তো যাকগে, এখন দেখি 2023-এ যেগুলো যেগুলো হয়ে গেছে, 2024-এ আশা করি যদি হয়ও, মানে একটা কথা আছে জানো তো, তোমার সাথে যদি হঠাৎ করে কোনো একটা কিছু হয় না, খুব শকড লাগে তখন। একটাই কথা হলো, অনেক কথা থাকে যেগুলো না, ওই বলে না, সমঝদার কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। তো যে বোঝার তারা ঠিক বুঝে। এখন তোমরা বলো প্রিয়াঙ্কা কোনো কিছু ক্লিয়ার করে বলো না। অ্যাকচুয়ালি কি জানো তো, একটাই কথা বলতে ইচ্ছা করে, সেটা হচ্ছে আমি না মানুষকে একটু বেশি ভালোবাসি, আর সেই মানুষকে না ভালোবাসাটা আমি বেশি ডিসপ্লে করে ফেলি। যেটা একটা কথাই আছে না, মানুষের জীবনে কোনো কিছুই বেশি ভালো না, সব কিছু লিমিটে থাকতে হয়। এবার তো আমি যদি কাউকে ভালোবাসি সেটা না বেশি দেখাতে নেই, সেটা ভালোবাসা হোক আর খারাপ হোক সেটা না দেখাতে নেই। আর আমার তরফ থেকে কী হয় জানো তো, পুরো আমার লাইফটা হচ্ছে ট্রান্সপারেন্ট, মানে যা ভিতরে তাই উপরে আমার বেরিয়ে যায়। আমি ওই উপরে আদিক্ষেতা করব, ভেতরে হিংসা, ওই জিনিসটা আমার আসে না। বা উপরে দেখাবো যে না এইটা, কিন্তু আদৌ আমার উপরে এটা না, ভিতরে অন্যরকম। তো এই জিনিসটা সত্যিকারের আমার কোনো দিন আসেনি, জানি না পরবর্তীতে কি আসবে কি না জানি না। তো এই ব্যাপারটাতে না আমি অনেক ধাক্কা খেয়ে যাই। আর মানে যেগুলো কি বলবো, এক একটা এক্সপিরিয়েন্স হয় আমার জীবনে, তো সেই ক্ষেত্রেই বলবো। এবার দেখো আমার কাজ অনেকের পছন্দ হয় না, তো সেটা তো আমার কিছু করার নাই বলো। এবার আমি মানুষটাই এরকম, এবার অনেকে সেটা অ্যাকসেপ্ট করতে পারে না, তো কষ্ট হয় অ্যাকসেপ্ট করতে। তো তখন আমার মনে হয় যা একটু দূরে চলে যাওয়া ভালো, সরে যাওয়া ভালো সেই মানুষগুলো থেকে। সেই সময় যদি আমার মনে হয় যে না কারোর কিছু প্রবলেম হচ্ছে, সেখান থেকে সরে যাওয়া ভালো। এবার সেটা নিজের জায়গা থেকে হোক বা কারোর জীবন থেকে হোক, আমার মনে হয় সেটা করা ভালো। দেখো ঝগড়াঝাটি করে কোনো কিছু হয় না আমি মনে করি, কারণ সব ক্ষেত্রে ঝগড়াগুলো তো হয়েই গেল। আরেকজন যেটা দেখাচ্ছে এবার আমিও যদি সেম দেখিয়ে ফেলি তাহলে তো আর কী বলবো, ডিফারেন্সই থাকলো না। তো ওই জন্যে আমার মনে হয় নিজের রাস্তাতে চলা ভালো। হ্যাঁ অ্যাকচুয়ালি একটা কথা তো ঠিক, কারণ রক্ত মাংসে আমিও শরীর, রক্ত মাংসে গড়া আমিও একটা মানুষ, তো কষ্ট আমার হয়, তো সেই সময়টাতে হয়, কিন্তু ধীরে ধীরে সেটা থেকে রিকভার করতে তো হবেই বলো। তো সেটাই করার চেষ্টা হচ্ছে, চেষ্টা করছি। এবার দেখা যাক। যেরকম আজকে আমার মনটা খুব ভালো লাগছে, অনেকটা অনেকটা রিলিফ লাগছে, তো তার জন্যেই আর তোমাদেরকে বললাম যে আমাদের জীবনে অনেক কিছু চেঞ্জ হতে চলেছে। জাস্ট এই কদিনের মধ্যেই তোমরা সব কিছুই দেখতে পাবে। হ্যাঁ তোমরাও বলবে যে প্রিয়াঙ্কা সত্যি এখন অন্যরকম লাগছে। তো আমিও চাই যে কিনা আমি যেন আরও আমার যতটুকু ভিতরের যতটুকু আমার রয়েছে, সবাইকে তো ভগবান দেখো সব কিছু দিয়ে পাঠায় না, কিন্তু হ্যাঁ দিয়ে অবশ্যই পাঠায় ভগবান, এটা আমার মা বলে বাবুও বলে, সেটাকে কাজে লাগাতে হয়, সেটা কম হোক আর বেশি হোক, ট্যালেন্ট কিন্তু সবার মধ্যেই থাকে।
এখান দিয়ে জল কেন বলছে?
হ্যাঁ জল ট্যাঙ্কি ভরে গেছে তাই, তো সেইটাকেই আমি কাজে লাগাবো। আর যতটা আমার মানে ইচ্ছা শক্তি বলো, শক্তি দিয়ে হোক আমি সেটাকে এগিয়ে নিয়ে যাব। যতটা পারবো আমি হার্ডওয়ার্ক করব। আমার মা একটাই কথা বলে যে যত তোর জীবনে নেগেটিভ আসবে তত দেখবি পজিটিভের দিকে যাচ্ছিস। তো এই জিনিসটা আমি এখনও মানি। তো ওই যে হয় মাঝে মাঝে একটু কষ্ট হয়, তারপর আবার ঠিক হয়ে যায়। তো এখন ওইটা নিয়েই চলছি, এবার দেখা যাক। কারণ আমি দেখেছি মার কথা আর বাবুর কথা যদি আমি শুনি যদি আমি শুনি তাহলে আমার কোনো চিন্তা নেই, ঠিক সুরাহা হয়ে যায়।
মা, ও মম, ও প্লেনকে আমি যাবে, তারপরে প্লেন এসে যাবে।
হ্যাঁ সোনা, আচ্ছা ঠিক আছে। তো যাকে, তো চলো, হ্যাঁ অনেক কথা বলে ফেললাম। এবার তোমরা আবার সেই আগের মুন্না, আমি চাই যে আবার সে আগে যেরকম মুন্না ছিলাম সেরকমই তোমাদের সামনে আসবো সেইভাবে।
ও আমার এই স্পাইডারম্যানের যে ওই বন্ধু স্পাইডারম্যানের হাতে যে ওই বন্দুকটা থাকে ওইটা লাগে,
তো ওই জন্যেই আমি মাঝে মাঝে ভিডিও একদমই, দাঁড়াও একটু কথা বলছি, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। যখনই আমি দেখছি না তোমাদের সামনে এসে আমি হেসে কথা বলতে পারবো না, সেই দিন আমি আর ভিডিও করি না।
কিন্তু কিনে দাও না।
তো যেদিন আমার মন ভালো থাকে সেদিন এসে তোমাদের সাথে কথা বলি। এবার সন্ধ্যা হতে লাগলো, চলো হ্যাঁ এবার নিচে যাওয়া যাক। তো চলো হ্যাঁ আজকের ভিডিওটা ভাবছি এখানে সমাপ্ত করব। আবার নতুন করে পরের ভিডিওগুলোতে আমি আসব। আজকের জন্য আসছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নমস্কার।